বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মুর্শেদ। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানোর ভিডিও আপলোড করা হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন তদবির এবং কাজ করা হয়। তো এই বোনটা দীর্ঘদিন যাবৎ ধরে জিনে ধরা ছিল এবং কুফরি জাদুটনায় আক্রান্ত ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুবার দেখেছি রোগীটা এখন পরিপূর্ণভাবে সুস্থ আছে। তো ইতিমধ্যে আপনারা হয়তো ভিডিওগুলো দেখেছেন যে কতটুকু ভয়ঙ্কর জিন ছিল আর এর পিছনে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষতি ছিল। তো আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ। তো সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সুস্থ করেছেন আলহামদুলিল্লাহ। তো পূর্বে কি কি সমস্যা হয়েছিল আমরা এখন জিজ্ঞাসা করব, তো আপনারা শুনবেন ইনশাল্লাহ।
হুম।
তো আপনার ওই যে পূর্বে যখন আপনার শরীরে জিন ছিল, তো এই মুহূর্ত সময়টার মধ্যে আপনি কিছু বলতে পারতেন?
না।
আপনি কি কি করতেন পরে ফ্যামিলির লোকজনগুলো বলতো?
উম পাগলের মতো আচরণ করতাম, মারধর করতাম, নিজেরে নিজে আঘাত করতাম। নিজে
তারপর বাচ্চাটা যে আছে,
হ্যাঁ, বাচ্চারে মারধর করার চেষ্টা করতাম, আঘাত করার চেষ্টা করতাম।
আর আপনার জামাই
জামাইকেও আঘাত করার চেষ্টা করতাম।
আঘাত করার চেষ্টা করতেন বা দেখতে পারতেন না, তাই তো?
না, হ্যাঁ।
গালাগালি করতো। এমনকি এগুলো হয়?
না।
এখন সব কিছুতে আল্লাহর রহমতে একবার ঠিকঠাক, হ্যাঁ?
হ্যাঁ, সুস্থ আছে।
এরপর শরীরের মধ্যে ব্যথা থাকতো, বুকের মধ্যে চাপ থাকতো, কত রকম সমস্যা থাকতো, তো এগুলো তো এখন কোনো সমস্যা নাই, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। না, কিছু হয় না।
তো যাই হোক, আমাদের কাছে অন্য আরেকটা সমস্যার জন্য ফ্যামিলিগত, তো ওইটার জন্য আসছে। তো আমরা অনেক রুগীরা আলহামদুলিল্লাহ সুস্থ হয়, কিন্তু অনেকেই ভিডিওতে আসে না। যেগুলো জিনে ধরা রুগী তারা বাদে যে সমস্ত রুগীরা সুস্থ হয় তারা অনেক সময় ভিডিওতে আসে না, আর যারা আসে তাদের সুস্থতার ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে এখন থেকে দেওয়া হবে। তো সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।